আসসালামু আলাইকুম। আটা দিয়ে একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা সন্ধ্যা বা সকালে যে কোনো টাইমেই নাস্তাটা বানিয়ে খাওয়া যেতে পারে। তো এখানে নিয়ে নিলাম আমি দেড় কাপ আটা। এটা রেগুলার যে আমরা রুটি খাই সেই আটা আর কি, ময়দাটাও নেওয়া যেতে পারে। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর লবণটা দিয়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখানে অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মেখে নিব। তো এখানে একটু হালকা গরম পানি দিলে কিন্তু কিছু বেশি ভালো হয়। আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে দিয়ে আমি সুন্দরভাবে আবার একটু মেখে নিব। তা অল্প অল্প করে পানি দিয়ে সুন্দরভাবে মেখে নিয়ে একটা নরম সফট do তৈরি করে নিতে হবে। তা আমার মাখা কিন্তু হয়ে গিয়েছে। এখানে আর একটু তেল দিব। তেলটা দিয়ে আমি সুন্দরভাবে ঢেকে রাখবো। তা ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখা লাগবে। আর রেস্টে রাখলে কিন্তু রুটিটা বেলতে সুবিধা হবে। আর যদি রেস্টে না রাখতে চান সেটাও কিন্তু হবে। তো এখানে প্যানে একটু তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ, দিয়ে দিলাম এক চা চামচ এক চা চামচ জিরা দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি করে দিলাম। আমি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। তা দিয়ে আমি সুন্দরভাবে একটু হালকা করে ভেজে নিলাম। এখানে আদা রসুন জিরার পেস্টটা দিয়ে দিলাম। জিরার পেস্ট না দিলেও হবে। তা আমার একসঙ্গে ব্লেন্ড করা ছিল দেখে আমি দিয়ে দিয়েছি। তা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। পেঁয়াজের কালারটা একটু চলে এসেছে। দিয়ে দিলাম আলু। আলুটাকে আমি সিদ্ধ করে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। গরম অবস্থায় ম্যাশ করতে হবে। আর এখানে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, আর এই যে ম্যাগি মশলা দিয়ে দিলাম স্বাদের জন্য এক চা চামচ। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি সুন্দরভাবে আলুটাকে একটু ভেজে নিব। আর ভাজতে কিন্তু বেশি টাইম লাগবে না, অল্প টাইমে কিন্তু ভাজা হয়ে যাবে। তা আলুটাকে সুন্দরভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। যে আটার ডো বানিয়ে রেখেছিলাম সেই আটার ডোটা আমি এখন নিয়ে নিব। তা দেখুন কত সুন্দর সফট হয়েছে। আর আটাটা কিন্তু সুন্দরভাবে কিন্তু হালকা একটু মেখে নিতে হবে। আর একটু মেখে নিলাম। মেখে নিয়ে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর রুটি আমরা বানিয়ে খাই যে রুটি পরোটা, তার থেকে একটু ছোট করে লেচি বানিয়ে নিতে হবে। তা আমি লেচিগুলো বানিয়ে নিয়েছি। এখানে পাঁচটা লেচি হয়েছে। তা আমি একটা নিয়ে আর কিন্তু ঢেকে রেখে দিব। রেখে দিয়ে অল্প একটু আটা নিয়ে আমি সুন্দরভাবে রুটিটা বেলে নিব। তা ছোট ছোট করে রুটি বেলে নিতে হবে। আর রুটিটাকে আমি সুন্দরভাবে বেলার জন্য একটু চেপে চেপে নিলাম। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাতলা করে একটা রুটি বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে এখন ভেজে নিব। এপিট ওপিট হালকা করে ভেজে নিতে হবে। তা আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, অন্য সাইডটা উল্টিয়ে ভেজে নিব। ভেজে নিয়ে এই যে দেখুন একদমই আমার সবগুলো রুটি ভাজা হয়ে গিয়েছে। আর এরকম পাতলা হালকা করে ভেজে নিতে হবে। আর ভেজে নিয়ে এখন আমি একটা রুটি এখান থেকে নিয়ে নিব। আর এই যে এখানে একটা আলুর ডো বানিয়ে রেখেছিলাম, সেই আলুর ডো কিছুটা নিয়ে নিব। নিয়ে আমি যে এটার উপরে দিয়ে দিব। সামনের সাইডেই দিতে হবে, পিছন সাইডটা একটু ফাঁকা রাখতে হবে। তাই এভাবে দিয়ে সুন্দরভাবে একটু লাগিয়ে নিতে হবে।
তা কাঁচামরিচটা একটু বেশি দেখা যাচ্ছে, আপনারা যদি ঝাল কম খেতে চান কমই কিন্তু দিতে পারেন। তা দিয়ে আমি কিন্তু যেরকম চেপে দিলে কিন্তু খুব সুন্দরভাবে সব সাইড সেট হয়ে যাবে। যে কত সুন্দর হয়েছে দেখুন। আর এই যে এখন দিয়ে দিলাম প্যানের ভিতর তেল, আর তেলটা দিয়ে আমি হালকা করে ভেজে নিব। এপিট ওপিট সুন্দরভাবে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। তো এই যে উল্টিয়ে পাল্টে আমি ভেজে নিচ্ছি, এক সাইডটা কিন্তু হয়ে গিয়েছে, অন্য সাইডটাও আমি ভেজে নিচ্ছি। তো একটু তেলেই কিন্তু ভাজতে হবে, বা বাটারও ভেজে নিতে পারেন। তো এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন প্লেটে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ দেখুন কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।